কণ্ঠশিল্পী, আয়োজক, প্রযোজক হাসান আবিদুর রেজা জুয়েল মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত তিরিশে জুলাই বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। গত তেইশে জুলাই রাতে বাসায় হঠাৎ শ্বাসকষ্ট শুরু হয় সঙ্গীত শিল্পী জুয়েলের। অবস্থার অবনতি হলে রাতেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর চিকিৎসকরা তাকে আইসিইউতে নিয়ে যান। কণ্ঠশিল্পী হাসান আবিদুর রেজা জুয়েল উনিশশো ছিয়াশি সালে ঢাকায় চলে আসেন। এসেই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কেন্দ্রিক সাহিত্য ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত হন। জুয়েলের প্রথম অ্যালবাম প্রকাশিত হয় উনিশশো বিরানব্বই সালে। তার দশটিরও বেশি গানের অ্যালবাম প্রকাশিত হয়েছে। এর মধ্যে এক বিকেলে অ্যালবামটি শ্রোতাদের মাঝে ব্যাপক সাড়া ফেলে। এর আগে দু হাজার এগারো সালে জুয়েলের লিভার ক্যান্সার ধরা পড়ে। এরপর ফুসফুস এবং হাড়েও সেটি ক্রমশ সংক্রমিত হয়। সর্বশেষ গত তেইশে জুলাই রাতে তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে লাইফ সাপোর্টে রাখা হয়। সেখান থেকেই আজ না ফেরার দেশে পাড়ি জমালেন এই সঙ্গীত শিল্পী। পারিবারিক সূত্রে জানা যায়, জুয়েল দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছিলেন। দেশ বিদেশে তার চিকিৎসা চলছিল। সম্প্রতি তার শারীরিক অবস্থার অবনতি ঘটে, তাই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। উনিশশো ছিয়াশি সালে ঢাকায় এসেই জুয়েল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কেন্দ্রিক সাহিত্য ও সাংস্কৃতিক তৎপরতায় জড়িয়ে পড়েন। এভাবেই একসময় গানে জড়িয়ে যান তিনি। জুয়েলের প্রথম অ্যালবাম প্রকাশিত হয় উনিশশো বিরানব্বই সালে। এরপর বেশ কিছু অ্যালবাম প্রকাশিত হয়। সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছিল এক বিকেলে অ্যালবামটি। বিগত তেরো বছর ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন হাসান আবিদুর রেজা জুয়েল। দেশে বিদেশে কয়েকটি হাসপাতালে চলছিল তার চিকিৎসা। ভাই মহিবুর রেজা জুয়েল জানান, মঙ্গলবার তিরিশে জুলাই গুলশানের আজাদ মসজিদে বাদ আসর জানাজা শেষে বাদ মাগরিব বনানী কবরস্থানে তাকে সমাহিত করা হয়। মা বাবার অনুপ্রেরণাতেই গানের জগতে পা রাখেন জুয়েল। প্রথম শ্রেণীতে পড়ার সময় প্রতিবেশী একজনের কাছে গান শিখেছিলেন আর মঞ্চে প্রথম গান করেছিলেন তখন তিনি পড়েন চতুর্থ শ্রেণীতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কেন্দ্রিক সাহিত্য সাংস্কৃতিক তৎপরতায় জড়িয়ে পড়েন। তখনই বিভিন্ন মিডিয়ার সঙ্গে তার যোগাযোগ ঘটতে শুরু করে।
জুয়েলের প্রথম অ্যালবাম কুয়াশা প্রহর প্রকাশিত হয় উনিশশো তিরানব্বই সালে। এরপর একে একে প্রকাশিত হয় এক বিকেলে, আমার আছে অন্ধকার, একটা মানুষ, দেখা হবে না, বেশি কিছু নয়, বেদনা শুধুই বেদনা, ফিরতি পথে, দরজা খোলা বাড়ি এবং এমন কেন হলো। একটি করে গান নিয়ে প্রকাশিত হয়েছে আরও দুটি অ্যালবাম, তাতে কি বা আসে যায় এবং এই সবুজের ধান ক্ষেত। সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে এক বিকেলে অ্যালবামটি। জুয়েল বাংলাদেশের সঙ্গীত ও টেলিভিশন শিল্পের একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব hassan abidur reja jewel তিন দশকেরও বেশি সময় ধরে একটি সমৃদ্ধ উত্তরাধিকার রেখে গিয়েছেন। তার প্রাণবন্ত কণ্ঠস্বর এবং ব্যতিক্রমী উৎপাদন দক্ষতার জন্য পরিচিত জুয়েল উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে যখন দেশে ব্যান্ড সঙ্গীতের প্রসার ঘটছিল, তখন একজন বিশিষ্ট শিল্পী হিসেবে আবির্ভূত হন। আমরা এই সম্মানিত শিল্পীর জীবন এবং উত্তরাধিকারকে সম্মান করি, যিনি তেরো বছরের সাহসী যুদ্ধের পরে ছাপ্পান্ন বছর বয়সে ক্যান্সারে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন। জুয়েলের শৈশব সারা বাংলাদেশে ঘন ঘন স্থানান্তরের দ্বারা চিহ্নিত হয়েছিল, যা তার বৈচিত্র্যময় সাংস্কৃতিক প্রকাশকে রূপ দেয়। তার বাবা মায়ের দ্বারা উৎসাহিত হয়ে তিনি অল্প বয়সে গান গাইতে শুরু করেন। প্রথম শ্রেণীতে আনুষ্ঠানিক পাঠ শুরু করেন এবং চতুর্থ শ্রেণীতে মঞ্চ সঙ্গীত পরিবেশন করেন। সঙ্গীতের প্রতি তার অনুরাগ থাকা সত্ত্বেও জুয়েল নিশ্চিত করেছিলেন যে এটি তার আয়ের একমাত্র উৎস নয়। ব্যবহারিক বিবেচনার সাথে শৈল্পিক সাধনার ভারসাম্য বজায় রাখার জন্য টেলিভিশন প্রযোজনায় একটি কর্মজীবন শুরু করেন। তার অসংখ্য গানের মধ্যে জুয়েলের বিশেষ অনুরাগ ছিল সৈয়দ আওলাদের লেখা এবং bappa majumdar এর সুর করা ayub bacchu র সঙ্গীত আয়োজনে আমার আছে বন্ধু। এই ট্র্যাকটি তার উনিশশো পঁচানব্বই সালের একক অ্যালবামের শিরোনাম গানটি তার হৃদয়ে একটি বিশেষ স্থান দখল করেছিল। দু হাজার পনেরো সালে বাচ্চুর অনুমতি নিয়ে জুয়েল একটি নতুন পিয়ানো বিন্যাস সহ আমার আছে মনেকার পুনঃপ্রবর্তন করেন। একটি তাজা স্ট্রাইপ ডাউন বিন্যাসে তার গভীর কণ্ঠের প্রদর্শনী। এই উপস্থাপনাটি এই উপস্থাপনাটি তার ইউটিউব চ্যানেলে একটি লিরিক্যাল ভিডিও এবং এর সৃষ্টির পিছনের গল্প সহ শেয়ার করা হয়েছিল। ayub bacchu র মৃত্যুর আগে এক রক কিংবদন্তির সাথে একটি সাক্ষাৎকারে জুয়েল অ্যালবাম তৈরির প্রতিফলন করেছিলেন, বর্ণনা করেছিলেন অ্যালবামটি ঈদে মুক্তির জন্য নির্ধারিত ছিল।
কিন্তু বস অর্থাৎ ayub bacchu সময় খুঁজে পাননি, তাই আমি একটি নিয়ে এসেছি। তার চার দিনের বসকে বাদ দিলাম। বস টুটুল এবং ফান্টি ড্রামার একটা গানের কথা বলবেন এবং ফান্টি একটি সুর রচনা করবে, যখন টুটুল কিবোর্ড স্তরগুলি এবং সঙ্গীতের ক্রমগুলিকে পরিচালনা করবে। bappa majumdar এর সুর করা টাইটেল ট্র্যাকটি রেখে দ্বিতীয় দিনের বিকেলের মধ্যে দলটি এগারোটি গান শেষ করেছে। এর ডেমো শুনে বাচ্চু সম্মতি জানিয়ে বললেন, সুর আর কথাটা দারুণ জুলু, এটা আমার জন্য একদম পারফেক্ট, চল বাপ্পাকে ডাকি। এই সহযোগিতার ফলে জুয়েলের সবচেয়ে লালিত গানগুলোর একটি বাচ্চুর আয়োজনের সাথে মজুমদারের কম্পোজিশন মিশে যায়। তার দশটি একক অ্যালবামের মধ্যে এক বিকেল সর্বাধিক জনপ্রিয়তা অর্জন করে। তাকে এক বিকেলের জুয়েল উপাধি দেয়া হয়। তার চলে যাওয়া ইন্ডাস্ট্রিতে একটি শূন্যতা তৈরি করেছে, যা সহশিল্পী এবং ভক্তরা প্রকাশ করেছেন। গায়িকা অ্যালিটা করিম পোস্ট করেছেন, প্রিয় জুয়েল ভাই, তিনি শান্তিতে থাকুন, সর্বশক্তিমান আল্লাহ তাকে স্বর্গের সর্বোচ্চ সম্মান দান করুন। তিনি সঙ্গীত শিল্পের জন্য অন্যতম সেরা মানুষ ছিলেন এবং আমি খুব আনন্দিত যে আমি সুযোগ পেয়েছি তার সাথে কাজ করার। আসলে কিছুদিন আগে তাকে এটা বলার জন্য জুয়েল কোনাল প্রতিফলিত করে। জুয়েল ভাই আমাদের শিল্পের সঙ্গীত রত্ন এবং একজন মানুষের রত্ন, আমাদের স্বর্গের জন্য রেখে গিয়েছেন। আমি আজ আমার একজন পরামর্শদাতাকে হারিয়েছি। দেবাশিস বিশ্বাস, খিজির হায়াত খান, রাফিয়াত রশিদ মিথিলা, আদনান ফারুক হিল্লোল প্রমুখ গভীর দুঃখ প্রকাশ করেছেন। জুয়েলের প্রস্থান বাংলাদেশি সঙ্গীতের জন্য একটি যুগের সমাপ্তি চিহ্নিত করে, তবে তার অবদান এবং তার তৈরি স্মৃতি তার ভক্ত এবং প্রিয়জনদের সাথে অনুরণিত হতে থাকবে। hassan abidur reja jewel নব্বই দশকের একজন প্রতিভাবান শিল্পী হিসেবে স্বীকৃত। তার রোমান্টিক এবং সুরেলা গান যেমন দুপুরবেলার খোলা চিঠি এবং স্বর্ণরাঙা ডিংলি অনেক তরুণ শ্রোতাকে মুগ্ধ করেছিল। জুয়েল শেষের দিকে ইমপ্রেস টেলিফিল্ম লিমিটেডের প্রোডাকশন ও ইভেন্ট প্রধান হিসেবে কাজ করতেন। তিনি চলমান ট্যালেন্ট হান্ট channel i সেরা কথা এর পরিচালক। সম্প্রতি the daily star এবং তার সঙ্গীত জীবন ও পেশা নিয়ে কথা বলেছেন মিডিয়া ব্যক্তিত্বের সঙ্গে। বিশিষ্ট গায়ক ও সুরকার ayub bacchu পাঁচটি অ্যালবামের সঙ্গীত আয়োজন করেছেন। bappa majumdar ও প্রয়াত প্রণব ঘোষ বাকি দুজনের কম্পোজিশন করেছেন। এককভাবে যেতে অনিচ্ছার বিষয়ে জুয়েল বলেন, আমাদের বাজারে ভারতীয় অডিও সিডির ব্যাপক জনপ্রিয়তা আমাকে আমার গানের কেরিয়ার পর্যালোচনা করতে বাধ্য করেছিল। সেই দিনগুলিতে আমার মতো শিল্পীদের হয় প্রবাহের সাথে যেতে হয়েছিল বা বিরতি দিতে হয়েছিল। তাদের music কেরিয়ার আমি বেছে নিয়েছি।
ধীরে ধীরে আমি আমার পেশা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি এবং গানের জন্য সময় দিতে পারিনি। সম্প্রতি জুয়েল দুটি মিশ্র অ্যালবামে কাজ করেছেন bappa majumdar এর সাথে একই শহরে এবং বাপ্পা ও ইন্দ্রনীল, ভারতের ইন্দ্রনীল এর সাথে ভাঙা মনের ডানা। জুয়েল দুই হাজার পাঁচ সাল থেকে অডিও শিল্পে পরিবর্তন লক্ষ্য করেছেন। তার ভাষায় bappa majumdar, অর্ণব, হাবিব এবং ফুয়াদের মতো শিল্পীরা আমাদের অডিও শিল্পের পরিবর্তনের অনুঘটক। জুয়েল প্রতিভা অন্বেষণ channel i সেরা কথা সম্পর্কে উৎসাহী। তিনি বলেন, বর্তমানে ওরা এগারো জন রাউন্ড চলছে, যেখানে সেরা পাঁচের মধ্যে একটি জায়গা নিশ্চিত করতে এগারো জন প্রতিযোগী অংশগ্রহণ করছে। ইভেন্টের গালা রাউন্ডে এই পাঁচজন প্রতিযোগীকে দেখাবে এবং এটি উনত্রিশে আগস্ট অনুষ্ঠিত হবে। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল বাংলাদেশের একজন প্রতিভা সম্পন্ন, প্রতিভাবান, মিষ্টি কণ্ঠের অধিকারী, নিবেদিত সঙ্গীত শিল্পী হাসান আবিদুর রেজার সংক্ষিপ্ত জীবনী। খুব অল্প বয়সেই আমাদের সবাইকে ছেড়ে পরপারে চলে গিয়েছেন। মহান আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, দোয়া করবেন। ধন্যবাদ।